আচ্ছা, এই ঘর বাড়ি পেয়েছো?
হ্যাঁ, এবারে ঘর ঢুকেছে।
তাই নাকি? বা কত টাকা পেয়েছো?
এই আগে তো তোমার 30,000 টাকা দিয়েছে আগে, আগে পরে পরে তো আর এরপর ফের টাকা ঢুকেছে।
60,000? 30 কেন? 60,000 টাকা তো।
আর এবারে 60 ঢুকবে আর কি।
না না, 60 তো ঢুকেছে আগে, যেটা ঢুকে সেটা কাজ করেছো?
হ্যাঁ, প্রথম ঢুকেছে আগে। হ্যাঁ, কাজ করে চলুন না, চলুন না,
নেতারা না বলছি নেতারা পয়সা করে গেছে নাকি?
না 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 দাদা, সত্যি সত্যি ওটা আমাদের কাছে নেই, আমার কাছে পাবে না।
সত্যি কথা বলো, শিওর বলছো? মোটামুটি 60,000 টাকা, 60,000 টাকা তুমি পেয়েছো, পরের 60,000 টাকা এখন ঢুকেনি, ফের ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ, ঢুকেছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ভালো করে ঘরটা করে নাও, ঠিক আছে? ঠিক আছে, thank you. তোমার নামটা কি বলো, আমি এখানেই করে নেবো, ওইদিকে আর গেলাম না।
ভৈরব করে, ভৈরব করে।
ভৈরব কয়াল। হ্যাঁ,
ভৈরব গায়েন, তাই তো?
কয়াল কয়াল।
30,000 টাকা কার থেকে পেলে আবার?
কয়াল।
টাকা 60,000 টাকা ঢুকেছে আবার 30।
আচ্ছা, পরিবারের সদস্য সংখ্যা কজন? ছজন। চলো তোমার ঘরটা দেখবো, তুমি 60,000 টাকা কি কাজ করেছো আমি দেখে নেবো। চলো
এই চলো চলো, ঘর দেখতে হবে, চলো।
চলো চলো।
ভেরিফাই করা উচিত।
হ্যাঁ,
এটা
অনেক বড় করেছো সামনে,
হ্যাঁ, বড় করে তার মধ্যে জোড়া ঘর না,
জোড়া ঘর। এ কি নিজে কিছু পয়সা দিচ্ছ?
হ্যাঁ, কিছু পয়সা দিয়ে
মানে ভালো করে করতে চাইছো?
হ্যাঁ, ভালো ভালো।
ছেলে মেয়ে কজন?
তিনটে ছেলে, তিনটে বাচ্চা।
ছেলে মেয়ে কজন তো তোমার?
আপনার ছেলে কটা?
আমার একটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে। ও, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, সব বিয়ে হয়ে গেছে।
মেয়ে ছেলে সব বিয়ে হয়ে গেছে? বাহ, তাই তো তুমি ঝামেলা মিটে গেল। বৌদি আছে পেয়েছে এখনো?
হ্যাঁ, বৌদি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভালো থেকো, ভালো থেকো।
আচ্ছা দাদা, আমি তো
যা তুমি ঘরটা সুন্দরভাবে সুন্দরভাবে খরচ করেছো, এর জন্য ধন্যবাদ।
এইটা ফিল আপ করে নাও, লিখেছি আবার
আচ্ছা ঠিক আছে।
খেয়াল করেনি তুমি আছে।
আর বাদ বাকি যে টাকাটা হবে ভালো করে দিয়ে এটা করে নাও, ছাড় ফাট করে নেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, করে নেবো। আচ্ছা ঠিক আছে।
আমি এসেছিলাম কদিন আগে ওনার সাথে দেখা করে
Thank you. হ্যাঁ,
ও হ্যাঁ
এসেছিলাম তো,
আমাদের এই লিডাররা, এই যে নাসির, গৌতম টৌতম যারা আছে, এরা আপনার সঙ্গে যোগাযোগ টোগ রাখে, খোঁজ খবর রাখে তো?
হ্যাঁ, ভালো যোগাযোগ আছে। হ্যাঁ হ্যাঁ, আছে, হ্যাঁ না না, দেখবো।
ঠিক বলছো নাকি চাপে চেপে বলছো?
এসেছিলাম কদিন আগে দেখা করে গেছি,
না, এই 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 এই
কদিন আগে এসেছিলাম।
আর প্রধান প্রধান খবর নেয়?
যে রাখে না, না না না, এই লোক, হ্যাঁ, গেলে খবর দেবে, দেখা হলে।
হ্যাঁ, এই তো টুম্পা। হ্যাঁ, চাটা চাটা দেয় পঞ্চায়েতে গেলে?
না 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 না, ওটা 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 খাই না ওরা তো।
খায় না তাই।
কথাবার্তা হয় আমার বলতে হয়, দাদার সঙ্গে হয়।
ও বলছি কথা হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই পঞ্চায়েতে যাই তো আমি।
এই বাড়িটা তোমার নাকি?
একদম খাঁটি কথা, সঠিক লোক।
হ্যাঁ, ওই এইটা এইটা এইটা।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
ও আবার শুনতে পায় না, একটু জোরে বলতে হয়।
সামনে আসুন, করে নেন।
এটা ফিল আপ করে নাও, এটা ফিল আপ করে নাও।
লক্ষ্মীর ভান্ডার পায়, বাংলার বাড়ি পেয়েছে।
এবার ঘুরে আসো বাবা।
স্বাস্থ্যসাথী কার্ড আছে?
স্বাস্থ্যসাথী কার্ড আছে। আচ্ছা, রেশন কার্ড আছে?
হ্যাঁ
ভোটার কার্ড আছে?
হ্যাঁ,
জল পড়ে গেল
এখানে ছিল।
স্বামীর নাম কি?
হ্যাঁ, নাম আছে কিন্তু লিস্টে।
স্বামীর নাম, স্বামীর নাম।
লিস্টে নাম আছে দাদা,
মদন সর্দার। বাড়ি কজন আছে?
উনি একা। এক কজন আছে? তোমরা কজন? দাদা জিজ্ঞেস করছে।
আমি একা আছি, একা।
হ্যাঁ নাসিদা তুমি বলে দাও একটু।
একা একটা মেয়ে বের হয়ে গেছে, আমি একা। ছেলেরা সব জানে তো, সব জায়গা ঘর হয়ে গেছে। আমি তিনটে বাঁশের ঘর করে
নাম এসছে লিস্টে আছে।
এই এদের কাছে সব
তোমার নাম আছে, ঘর পাবে।
সব সময় জল পড়ে হচ্ছে গে করে, কেউ নেই।
ভুল আছে, স্বামীর নাম
পিডব্লিউ লিস্টে নাম আছে।
নাম আছে।
তুমি ঘর পেয়ে যাবে ডিসেম্বরে, দিদি টাকা দেবে, তোমার নামটা আছে। Thank you. তুমি খুশি তো?
দাদা বলেছে পেয়ে যাবে।
সকল সব জায়গায়
মানে শুনতে পায় না তো, শুনতে পায় না বলে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনি পাবেন, নাম এসছে।
নাম আছে, নাম আছে, নাম আছে। বলছি, আর লক্ষ্মীর ভান্ডার পাও?
লক্ষ্মীর ভান্ডার পাও? লক্ষ্মীর ভান্ডার
বিধবা ভাতা পায় না? স্বাস্থ্যসাথীর কার্ড নেই
নেই এবং আধার কার্ডও নেই।
আধার কার্ড নেই?
না, নেই দাদা। অনেকবার দিয়েছিলাম, বলেছি, কিন্তু করতে পারছি না। ওনার স্বামীর যে ভোটার কার্ড আছে, ও তো নাম ওলট পালট আছে, স্বামীর নাম
সংশোধন করতে
কিন্তু এনার পাশে দাদা কেউ নেই, উনি একা নিজের লোক। আমরা যতটা পারি সদস্য এবং গৌতম দাও অনেকবার হেল্প।
চাল ফাল পাচ্ছে তো?
এরকম প্লাস্টিকের ঘরে তো এরকম করে থাকে না।
নাসিরকে দিয়ে আমি পাঠিয়েছিলাম সব।
দাদা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমরা আছি।
এবং তিরপলও দিয়েছিল।
চলো
ঠিক আছে, হয়ে যাবে, দাদা বলেছে কিছুদিন বাদে
আধার কার্ডটা আগে করতে হবে, স্বাস্থ্যসাথী
এই বাড়িটা কাদের?
ওটা আমার বড় ভাই।
ওটার নাম আছে ওটার।
ঠিক আছে, বাংলার বাড়ি তোমার তো পিডব্লিউডি।
নামতে পারবে? নামতে পারবে? উড়ে যেও না, আসতে নামো।
বাড়িতে একটু বাথরুম রেশন কার্ড
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পঞ্চায়েত তো সবসময় উপরে বল, যে যায় তাকেই বলে দেই কার্ড উপরে বলছে।
দুয়ারে সরকার দাদা জমাও দিয়েছিল, আমরা বারবার বলি।
এই ঝর্ণা কোথায়?
পঞ্চায়েতে যখন বাড়িও বলে গেছি।
এই ঝর্ণাকে ডাকো তো। এই ঝর্ণা কোথায়?
মোবাইল নাম্বারটা কোথায়?
এই মহিলাটা কি
বলছে রেশন কার্ড হয়নি এই বাড়িতে, সোমবার পাঠিয়ে দেবে তো নাসির? সৌমিত্র সোমবার নিয়ে যাবে।
বিনা পয়সা চালটা তো পায়।
চালটা কেন পাচ্ছে না?
রেশনটা গরিব মানুষ এখানে রেশন কার্ড, এগুলো তো এই তোমার ব্যাপার।
তো বলেনি আমাদের কাছে কোনোদিন।
কেন কার্ড আছে তো, ছোট কার্ড থাক আর বড় কার্ড থাক, চাল তো পাবে।
একটু মোবাইল নাম্বারটা নিয়ে আসুন, মোবাইল নাম্বারটা দেখি।
এখানে যে 5-6টা বাড়ি আছে সবারই ঘরের লিস্টে নাম আছে, কিন্তু এনাদের রেশন কার্ড যে হচ্ছে পঞ্চায়েত আমরা বলেও দিয়েছি যে এই
পঞ্চায়েতে রেশন কার্ড হয় না, রেশন কার্ড ফর্ম ফিল up করে জমা দিতে হবে। ওগুলো তো আমাদের বললে তো আমরা বিডিওকে বলে দিই।
সোমবার দিন নিয়ে যাবে কালকে সৌমিত্র, এদের বাড়ির লোক কে আছে, ফর্ম ফিল আপ করে ভালো করে নিয়ে যাবে।
96175047।
কালকে আপনারা একটু একটু কষ্ট করে সৌমিত্রর সঙ্গে বিডিও অফিসে যাবেন, গিয়ে ঝর্ণা ওখানে গেলে ওখানে
না ওই এই নাম্বার ফোন করে ওটা দেখে নেবেন। ঠিক আছে, আপনাদের ফোন করে বিডিও অফিসে দেখে নেবেন। আপনারা যাবেন কি যেগুলো দিতে হয় ওগুলো দেবেন, যাতে করে করে দেয় সেরকম ব্যবস্থা করে দেওয়া হবে, ঠিক আছে? তবু একবার বিডিওকে দেখি একবার পাই যদি একবার একটু ফোন করে সৌমিত্র ছাতা আছে? হ্যাঁ, ছাতা।
না বিডিও অফিসে যাবেন, ঝর্ণা থেকে করিয়ে দেবেন, অফিসারকে ডেকে করিয়ে দেবেন, চিন্তা করবেন না।
ম্যাডাম বলছি, আমাদের তারদা এসছি, এখানে বেশ কিছু গরিব মানুষের রেশন কার্ড নেই, যার ফলে রেশন কার্ড না থাকার ফলে এরা যে ফ্রিতে যে চালগুলো রেশনের কোনো মাল পাচ্ছে না। না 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 না, এটা এসসি, এরা পালান কয়াল, এই এদের বাড়িতে 5 জন লোক আছে, যেখানে কোনো কারোর এ পর্যন্ত মানে একটাও রেশন কার্ড নেই। একটু এটা কালকের যাবে একটু, তাহলে আপনি দেখেন। আর সভাপতি আর ঝর্ণাদি এখানে আছে, ঝর্ণাদি ওখানে আছে, সাধারণ ভাই আছে, সবাই আছে, একটু দেখে নেবেন। টুম্পা আছে, সবাইকে দেখে নেবেন, একটু দেখে নেবেন ওই যাতে হয়ে যায়। ঠিক ঠিক হয়ে যাবে।
কালকেই বিডিও অফিসে যাবেন, যা যা ডকুমেন্টস আছে।
চল,
এই ঝর্ণাকে নামিয়ে দাও, একটু করে দাও।
ভাঙড় ল কলেজের ছায়া কি এবার ভাঙড় কলেজে?
সবাই মনোযোগ নয়, আমরা গতকালকে বলেছি, আজও বলেছি। ভাঙড় কলেজে যারা অস্থায়ী কর্মী হিসেবে আছে তারা দীর্ঘদিন ধরে আছে এবং আমি মনে করি সততার সঙ্গে দক্ষতার সঙ্গে তারা কাজ করছে। সবাইকে মনোযোগ বানালে তাহলে ভুল হবে।